এই এলাকার মানুষের উপরও নির্ভর করবে।
live এ উনি।
আমাদের প্রাকৃতিক বন কেটে বাণিজ্যিক বনায়নের একটা নেশা ঢুকে গেছিল, আর আমাদের এখন যে বিদ্যমান বননীতি সেখানে এটাকে সমর্থনও করা হয়েছিল। কিন্তু এটা করে আমরা দেখেছি যে আসলে প্রাকৃতিক বন না থাকলে জীববৈচিত্র্য তো থাকে না, অনেক বন্যপ্রাণী হারিয়ে যাচ্ছে।
ভাই live এ।
আরেকটা সবচাইতে বড় কথা হচ্ছে এই বনের উপর নির্ভরশীল যে গণ জনগোষ্ঠী গারোরা, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ তারা এই বনের থেকেই অনেক কিছু সংগ্রহ করে জীবিকাটা চালায়। ফলে আমরা এই একাশিয়া গাছ, ইউক্যালিপটাস গাছ যেখানে যেখানে আছে পর্যায়ক্রমে সেগুলো সরিয়ে আমরা শাল এবং সহযোগী দিয়ে পুনঃস্থাপন করব। আমরা আশা করি এটা টেকসই হবে, কারণ এইটা এই বনের জন্য কোনো নতুন আবিষ্কার না, এই বনে এরাই ছিল, আমরা উল্টো এখানে ইউক্যালিপটাস নিয়ে এসেছি। আর আমরা চেষ্টা করব এটাকে টেকসই করতে স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণটাকে নিয়ে। স্থানীয় জনগোষ্ঠীকে এটা হৃদয়ে ধারণ করতে হবে যে তাদের শালবন আমরা আবার তাদেরকেই ফিরিয়ে দিচ্ছি। এবং এটা টেকসই করার জন্য আমরা আরো কয়েকটা কাজ করব। এক, এক হচ্ছে এখানে যারা প্রথাগত বনবাসী আছে, বনের উপরেই যারা নির্ভরশীল, তাদের যে ছয় রকমের বনের অধিকার আছে, ভূমি অধিকার সহ, সেটা সেটেলমেন্ট করার কাজও শুরু করব। আর তাদের বিরুদ্ধে যে মামলাগুলো আছে বন বিভাগের, সেটাও আমরা আজকে প্রায় একশো উনত্রিশটি মামলা প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি। তাদেরকে যে হয়রানিমূলক বিভিন্ন মামলার মুখোমুখি করা হয়, তাদের হয়রানি হয়, সেখানে আমরা চেষ্টা করছি যে তাদের যদি কোনো বন অপরাধ থাকে তারা যেন বন বিভাগের সাথে মিলে মুচলেকা দেয় যে এই অপরাধগুলো আর করবে না, আর বাকি বন মামলাগুলো আমরা প্রত্যাহার করে দিচ্ছি।
মাননীয় উপদেষ্টা, এটা হচ্ছে যে কিছু ময়ূর আপনি অবমুক্ত করবেন। এই যে বনের যে যে বানরগুলো রয়েছে সেটি তারা ক্ষুধার কারণে তারা খাবারের সংকটে লোকালয়ে চলে যাচ্ছে, এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
হ্যাঁ দাদা, এই যে টেলকির দক্ষিণ পাশে
তারা কেন খাবারের সংকটে পড়তেছে? কারণ ইউক্যালিপটাস গাছ তাদেরকে তাদের খাবার দিচ্ছে না।
আমার নিয়ে এসো।
ফলে যেই গাছগুলো খাবার দেবে, একটু আগে নামগুলো শুনেছেন, সেই গাছগুলো লাগানোই হচ্ছে তাদের জন্য, যাতে তাদের খাবারের অভাবটা না হয়।
হ্যাঁ, নিয়ে এসো।
আর ময়ূরটা আজকে অবমুক্ত করব না, কিন্তু ময়ূরটা অবমুক্ত করার যে প্রক্রিয়াটা এটা শুরু করব, কারণ এরকম হঠাৎ করে অবমুক্ত করা যায় না, ও তো আর প্রাকৃতিক পরিবেশে অভ্যস্ত না। ফলে একটু অভ্যস্ত হলে তারপরে সময় বুঝে আমরা অবমুক্ত।
জি, আপনাকে ধন্যবাদ।